আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 17ই মে 2025, 3রা জ্যৈষ্ঠ 1432, 18ই জিলকদ 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী ধানের বাজারে। আজকে কোন ধানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানতে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার 10 মাইল বদরগঞ্জের বাজারে। আমি কথা বলবো কৃষক এবং ব্যাপারীদের সাথে, কোন ধান কেমন রেটে বিক্রয় হচ্ছে আজ। তা প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ধানের বাজার দর। ভাই, কি ধান বেচলেন? রডমিনি। কত করে বিক্রি করলেন? 1360। এইটা হচ্ছে রড। ব্যাপারী সাহেব, কি অবস্থা ভাই? ধান কেমন কিনছেন আজকে? বাজার বেশি না কম? রামি যাচ্ছে। ভাই, কি ধান কিনছেন? ভাই, জিরে মিনি কত করে আজকে মন? 1600 টাকা মন। এটা জিরে মিনি? এটা জিরে মিনি ধান। এ তো ইয়ের মতন দেখতে মনে হচ্ছে, বাসমতি। জিরে মিনি। ওই যে আরেকটা আছে এর মতন দেখতে, ওই যে 63। 63 কত করে কিনছেন নাকি আপনারা? কিনছেন না। ভাই, কি ধান নিয়েছেন? কত করে? 1400 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আজকে কি কি ধান কিনছেন এবং কেমন রেটে কিনছেন?
রডমিনি, বাসমতি, সুবল, খাটোবাবু কিনছি।
কোন ধান কত?
বাসমতি আপনার 1710-20 টাকা।
আচ্ছা।
আর সুবললতা আপনার হলো 1380 টাকা।
আচ্ছা।
রডমিনি 60-70, 1300, আর খাটোবাবু 1270 টাকা।
এই যে আজকে কি ধানের দাম বেড়েছে না কমেছে?
ধানের বাজার একই রকম আছে, বাড়ছেও না কমছেও না।
বাসমতি ধানের দাম বলে বেড়েছে অনেকে বলছে।
একটু বেড়েছে, 2-10 টাকা বেড়েছে।
2-10 টাকা। বিক্রি হয়ে গেছে? কত করে বলছে?
70, 75, 1300।
1370, 75 করে বলছে। চাচা, কি ধান? রডমিনি। বিক্রি হয়ে গেছে? কত করে চাচ্ছেন? হ্যাঁ ভাই, কি ধান কিনছেন আজকে? খাটোবাবু কত করে?
কত? 70 80? 1200। ভাই, কি ধান নিয়েছেন?
এই রড নিয়ে আসে আর খাটো বাবু নিয়ে আসে।
রড কত করে বলছে?
1330 টাকার কষ্ট।
1330। আর খাটো বাবু
ও কষ্ট তোমার একেবারে দাম কম।
তা কত?
60।
60। কত 60?
1260।
1260। আজকে ধানও তো সে এসে। মন্টু ভাই, কি ধান কিনছেন?
ধান সুবল, রডবিনি, খাটোবাবু সবই।
সুবল কত করে কিনছেন আজকে?
আর কেনা শুরু করিনি, কেবল আসলাম।
হ্যাঁ, কত করে দাম দিয়েছেন রড?
রড এই 60-70 যাবে হয়তো।
আর সুবল?
বলোই 50-60।
1300।
1350।
আর খাটাবাবু কত করে?
খাটো বাবুরা 70 টাকা চাই।
কত 70?
1270 কয়।
1270 কয়। আপনি কত চাচ্ছেন?
আমি তো 80 টাকা চাচ্ছি।
80 টাকা চাচ্ছে। চাচা, কি ধান নিয়েছেন?
খাটো বাবু গো।
খাটাবাবু কত করে বলছে?
ওই 70, 70 80।
কত 70 80?
12।
12। ভাই, এটা কি ধান ভাই?
এটা বাসমতি ধান ভাই।
বাসমতি কত করে দিচ্ছেন ভাই?
বাসমতির বাজার আজকে ওজন ভাই, 1750 টাকা বাজার।
ওজন বলতে 1750। বাজার কমে গিয়েছে, একটু বেড়ে গিয়েছে।
বাজার বেড়ে গিয়েছে, জি বেড়ে গিয়েছে।
বল বল বল।
ভাই, কি ধান নিয়েছেন?
ভাই রড।
রড কত করে বলছে?
70।
বিক্রি হয়ে গিয়ে?
হ্যাঁ, এখনো হয়নি।
কত 70?
1370।
হ্যাঁ, 1370।
1370।
ভাই, কি ধান নিয়েছেন?
ভাই রড
রডবিনি কত করে বলছে আজকে?
বাজার আমার দেখছি না তো।
বাজার বলে আজকে বেড়েছে রডবিনির?
ওই আরো কমে আসছে।
কমেছে, বাসমতি বেড়েছে।
বাসমতির ধান বাজার ভালো আছে। বাসমতির বাজার ভালো। রড
কত করে বলছে রড আজকে?
এই 1370 80।
1370 80।